যদি ভক্তি, ইতিহাস আর আধ্যাত্মিকতার এক আশ্চর্য মিলনস্থল খুঁজে পান, তাহলে তার নাম নিঃসন্দেহে হবে বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির। গঙ্গার ধারে প্রাচীন নগরী বারাণসীতে দাঁড়িয়ে থাকা এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থাপনাই নয়, হাজার হাজার বছর ধরে মানুষের বিশ্বাস, অনুভূতি ও আত্মার পবিত্রতার প্রতীক। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ ভক্ত এসে তাদের প্রার্থনা নিবেদন করেন দেবাদিদেব মহাদেবের চরণে। কেউ মোক্ষের আশায়, কেউ জীবন যুদ্ধের শান্তির খোঁজে, তো কেউ শুধুই নিজেকে নতুন করে খুঁজে পেতে। কাশী বিশ্বনাথ মন্দির যেন এক এমন অলৌকিক আবেগের নাম, যা একবার হৃদয়ে স্থান করে নিলে আর কোনো দিন মুছে যায় না। আর এই অভিজ্ঞতা অর্জন করতে হলে আপনাকে পাড়ি জমাতে হবে কলকাতা থেকে বারাণসীর পথে। একেবারে অল্প খরচে কিভাবে পাড়ি জমাবেন এখানে জেনে নিন। কাশী বিশ্বনাথ মন্দির ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী শহরে অবস্থিত একটি প্রাচীন ও বিখ্যাত হিন্দু মন্দির, যা দেবাদিদেব মহাদেবকে উৎসর্গীকৃত। এটি 12টি জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং হিন্দু শাস্ত্রমতে এই মন্দিরে পুজো করলে পাপ মোচন হয় এবং পরম মুক্তি তথা মোক্ষ লাভ সম্ভব। কাশী বিশ্বনাথ মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। বিভিন্ন যুগে এই মন্দিরকে বহুবার আক্রমণ ও ধ্বংস করা হয়েছে, তবুও বিশ্বাস, শ্রদ্ধা ও ভক্তির শক্তিতে মন্দিরটি বারবার পুনর্নির্মিত হয়েছে। বর্তমান মন্দিরের কাঠামো 1800 শতকে মারাঠা শাসক ইন্দোরের রানী অহল্যাবাই হোলকারের উদ্যোগে নির্মিত হয়েছিল। মন্দিরের গম্বুজ সোনায় মোড়ানো এবং দেয়াল জুড়ে হিন্দু পুরাণের নানা চিত্র খোদাই করা হয়েছে, যা এই স্থাপত্যকে আরো মনোমুগ্ধকর করে তোলে। বর্তমানে কাশী বিশ্বনাথ মন্দির শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং পর্যটকদের কাছেও এক দর্শনীয় স্থান। সম্প্রতি সরকার মন্দির চত্বরকে আধুনিক রূপ দিয়েছে কাশী বিশ্বনাথ করিডোর প্রকল্পের মাধ্যমে। এই করিডোর মন্দিরটিকে সরাসরি গঙ্গা নদীর ঘাটের সঙ্গে সংযুক্ত করেছে, ফলে দর্শনার্থীরা এখন আরো সহজে মন্দির পরিদর্শন করতে পারছেন। করিডোর জুড়ে স্থাপিত হয়েছে নানা ভাস্কর্য, মিউজিয়াম, তথ্য কেন্দ্র ও বিশ্রামাগার, যা ভক্তদের জন্য একটি পরিপূর্ণ অভিজ্ঞতা তৈরি করে। কলকাতা থেকে বারাণসী যেতে ইচ্ছুক ভক্ত বা পর্যটকদের জন্য রুট অনেকটাই সহজ এবং সুবিধাজনক। ট্রেন, বিমান ও সড়কপথ এই তিনটি মাধ্যমেই ভ্রমণ করা সম্ভব। রেলপথে ভ্রমণ করলে কলকাতা থেকে বারাণসী যাওয়ার জন্য একাধিক ট্রেন উপলব্ধ রয়েছে। এই রুটে চলাচলকারী প্রধান ট্রেনগুলির মধ্যে আছে Akal Takht Express, Himgiri Express, Howrah Bhagalpur superfast express ইত্যাদি। এই ট্রেনগুলি যাত্রার সময় প্রায় 12 থেকে 14 ঘন্টা এবং এগুলির টিকিটের মূল্য স্লিপার ক্লাসে প্রায় 375 টাকা থেকে শুরু করে প্রথম শ্রেণীর এসি কোচে প্রায় 2440 টাকা পর্যন্ত হতে পারে। ট্রেন যাত্রা তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং আরামদায়ক। যারা দ্রুত পৌঁছতে চান তাদের জন্য বিমানে যাওয়াটাই সবচেয়ে সুবিধাজনক। কলকাতা থেকে বারাণসী পর্যন্ত সরাসরি ফ্লাইট রয়েছে এবং যাত্রার সময় মাত্র 1 ঘন্টা 30 মিনিট। বারাণসী বিমানবন্দর থেকে কাশী বিশ্বনাথ মন্দির প্রায় 25 কিলোমিটার দূরে, যা আপনি ট্যাক্সি বা অ্যাপ ক্যাবের মাধ্যমে সহজেই পৌঁছে যেতে পারেন। সড়ক পথেও ভ্রমণ করা যায়, যদিও এটি তুলনামূলকভাবে সময় সাপেক্ষ। কলকাতা থেকে বারাণসী সড়ক পথে প্রায় 680 থেকে 700 কিলোমিটার দূরে এবং এই রুটে যাত্রা করতে প্রায় 12 থেকে 14 ঘন্টা সময় লাগে। জাতীয় সড়ক NH 2 ধরে যাত্রা করলে আপনি নিজের গাড়িতে বা ভাড়া করা ট্যুরিস্ট কোচে আরামদায়কভাবে গন্তব্যে পৌঁছতে পারবেন। মাঝপথে রয়েছে একাধিক বিশ্রাম ও খাবারের জায়গা। বারাণসী পৌঁছে আপনি মন্দির দর্শনের জন্য সকাল 4টে থেকে রাত্রি 11টা পর্যন্ত সময় পেতে পারেন, যদিও ভিড়ের সময় একটু আগে থেকেই লাইনে দাঁড়াতে হয়। পুজোর জন্য বিভিন্ন রকম অফারিং পাওয়া যায়, যেগুলির মধ্যে রয়েছে রুদ্রাভিষেক, মহাশিবপুরাণ পাঠ, আরতি দর্শন ইত্যাদি। কাশী বিশ্বনাথ মন্দিরে ভ্রমণ মানেই এক আধ্যাত্মিক যাত্রার সূচনা। এখানে আসলে মনে হয় যেন পুরাণ ও বর্তমান যুগ এক বিন্দুতে এসে মিলেছে। গঙ্গার ধারে দাঁড়িয়ে এই মন্দিরের ঘণ্টার ধ্বনি ও ধূপের সুবাসে যে শান্তি অনুভব হয় তা সত্যি অতুলনীয়। শিবভক্ত হন বা ইতিহাসপ্রেমী অথবা একজন সাধারণ পর্যটক, কাশী বিশ্বনাথ মন্দির আপনাকে এক অনন্য অভিজ্ঞতার স্বাদ দেবে, এ নিশ্চয়তা দেয়াই যায়।